ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, এই আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহর নাম নবীজি রাখছে, নবীজির নাম আল্লাহ রাখছে। তখন কিচ্ছু ছিল না। এই যে কলিমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমা মক্কার কোন লোকে তৈরি করছে? মদিনার লোকে তৈরি করছে? মক্কা মদিনা দুনিয়ার জন্মের খবর ছিল? আরশে আজিম, আল্লাহর আরশে আজিমে কালিমা তৈরি হয়েছে। আল্লাহ কইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজি হইয়া নাম কি পাইয়া বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবা, বাবা, আমার খুব কষ্ট হয়েছে। আমি আজ যদি আল্লাহ আমার হায়াত রাখে, এত পয়সা খরচ করবেন না, আমি আসবো, এমনি নিচে বলবো। আর ধর্ম যদি দুনিয়ায় থাকে, ধর্ম যদি দুনিয়ায় থাকে, একমাত্র ইসলাম। ইসলাম বাদে আর কোনো ধর্ম নাই। সব শয়তানের চক্রান্ত, সব শয়তানের গুলাম। শয়তানের গুলামের জন্য আল্লাহ দুজক তৈরি করে আল্লাহর অধীনে রাখছে। ধর্ম যদি দুনিয়ায় থাকে একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলাম ধর্ম গ্রহণ করিয়া যে ধার্মিক মুসলমান হয়েছে, তার জন্য দুজক হারাম, দুজক হারাম। এই দুজক হারাম ধার্মিকের জন্য, ধর্ম মাইনা ধার্মিক হয়েছে, ধার্মিকের জন্য আল্লাহ বেহেশত ধর্মকে দান করছে, ধর্মকে বেহেশত দান করছে। ধর্মকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ধর্ম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি ইসলাম, তিনি ইসলাম, তিনি ইসলাম, তিনি ধর্ম। তিনি রে মাইনা ভালোবাসে আমরা ধার্মিক, আমরা ধার্মিক। ধার্মিক হইয়া পরে কর্ম নমাজ রোজা, ধার্মিক হইয়া পরে কর্ম নমাজ রোজা। আল্লাহ বলে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি না, আল্লাহ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ কয় ধর্ম বলতে একমাত্র আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে ধর্ম বলতে একমাত্র ইসলাম। ইসলাম বাদে আর কোনো ধর্ম নাই। এই ইসলাম গ্রহণ করিয়া যে মুসলমান, তার জন্য দুজক হারাম। দুজকে ভয় করবে মুসলমানরা, দুজকে ভয় করে। মুসলমানের জন্য বেহেশতে হুরগেলমান আশেক হয়ে রয়েছে। আশেকে মাসুক না পাইলে এশকের আগুন ঠান্ডা হয় না। বেহেশতের হুরগেলমানে মুসলমান না পাইলে এশকের আগুন ঠান্ডা হবে না।
মুসলমান না হইয়া মরিও না, মরিও না। তাই আল্লাহ বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরিও না, মুসলমান না হইয়া মরিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাবা, কইয়াম, দোয়া করো, আমি যে সুস্থ হইয়া থাকতাম পারি। একটা কথা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মেরাজে নিছে কিনা? যে 1 লাখ বা 2,24,000 পয়গম্বরের মধ্যে কারো আল্লাহ মেরাজে নেয় নাই, নবীজিকে মেরাজে নিল, এর ভেদ কি জানা দরকার না? এর ভেদ হইল নবীজি যে আল্লাহর ছায়া, আল্লাহর যে ছায়া, এই যে ভেদ। ভেদ বুঝছেন না? আমি বুঝাই। 8টার সময় আমি দাঁড়াইছি, ছায়াটা লম্বা হয়ে পড়ছে। আমার দেহ হইতে ছায়াটা বাইয়া লম্বা হয়ে পড়ছে। আমি যেমন, ছায়াটা তেমন, কিন্তু ছায়া আমার দেহ না, ছায়া দেহ না। দেহের মধ্যে আঘাত করে দুঃখ পাইয়াম, ছায়ার মধ্যে আঘাত করে দুঃখ পাইতাম না। ছায়া দেহ না, কিন্তু ছায়া দেহ হইতে, ছায়া দেহ হইতে, কিন্তু ছায়া দেহ হইতে জুদা না। রাসূলুল্লাহ আল্লাহ হইতে, কিন্তু রাসূলুল্লাহ আল্লাহ হইতে জুদা না। যেথায় আল্লাহ, সেথায় রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।